বাংলাদেশের একটা ডিসিশনের পর থেকে অত্যন্ত বেশি টেনশনে রয়েছেন আমাদের ভারতের মোদী সরকার। কিন্তু কেন? বাংলাদেশ কি এমন ডিসিশন নিল যে আমাদের ভারত সরকারের এতটা টেনশন? সেটাই কিন্তু আজকে আপনারা জানতে পারবেন। ইয়েস গাইস, আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে বাংলাদেশ সেনাবাহিনী মাটির নিচে মিসাইল ভান্ডার করছে, আর সেটা উন্নত প্রযুক্তির মাধ্যমে। আর সেখানে যে মিসাইলগুলো থাকবে সেগুলো উন্নত প্রযুক্তির মিসাইল। হ্যাঁ গাইস, আপনারা কিন্তু একদম সঠিক তথ্যই শুনেছেন। আপনারা হয়তো জানেন না যে বাংলাদেশের বহরে কিন্তু অত্যাধুনিক মিসাইল নেই, আর যেগুলো আছে সেগুলোর রেঞ্জ খুবই কম। তাই বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু নতুন এক পদক্ষেপ নিয়েছেন। এখন হয়তো অনেকেই ভাবছেন যে হঠাৎ করে বাংলাদেশ সেনাবাহিনী কেন এই পদক্ষেপ নিল, সেটাই আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে মিয়ানমার দিন দিন অনেক বার বাড়ছে। হ্যাঁ, মিয়ানমার কিন্তু দিন দিন অনেক বেশি বার বাড়ছে। তার সাথে আমাদের ভারতের সঙ্গে কিন্তু বাংলাদেশের সম্পর্ক কিন্তু দিন দিন বেশ খারাপের দিকে চলে যাচ্ছে। আর সেটা হওয়ার কারণ কিন্তু আমাদের ভারত সরকার তার কিছু ভুলের জন্যই কিন্তু। এমনিতে সত্যি বলতে আমি বাংলাদেশে কোনো ভুল দেখতে পাই না। আর বাংলাদেশ কিন্তু এমনিতে কারোর সাথে কোনো ধরনের দ্বন্দ্ব ইচ্ছে করে করে না। তো যাই হোক, এখন মূল বিষয়ে আসি। বাংলাদেশ মাটির নিচে যে মিসাইল ভান্ডার তৈরি করছে, কাদের মাধ্যমে করবে, কারা এখানে কাজ করবে, আর কোন জায়গাগুলোতে করতে পারে এই মিসাইল ভান্ডারগুলো, এবং সেখানে কোন ধরনের মিসাইল রাখবে এবং সেগুলোর রেঞ্জ কতটুকু থাকবে, সবকিছুই কিন্তু আজকে আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। ইয়েস গাইজ, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করব সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। Let's start.
এবার ইরানের মতো মাটির নিচে মিসাইল বেস তৈরি করছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে মাটির নিচে মিসাইল বেস তৈরি করবে। বাংলাদেশ সেনাবাহিনীর এই সিদ্ধান্তে ভারত এবং মিয়ানমার মোটেও খুশি নয়, কারণ মাটির নিচে এ সকল মিসাইল সিটি শত্রুপক্ষরা সহজে ধ্বংস করতে পারে না। আর বাংলাদেশ সেনাবাহিনী যদি মাটির নিচে মিসাইল সিটি তৈরি করে তাহলে ভারত সেখানে কোনোভাবে আক্রমণ করতে পারবে না। কিন্তু কিভাবে বাংলাদেশ এই মিসাইল সিটি তৈরি করছে এবং মাটির নিচে এই মিসাইল সিটিতে বাংলাদেশ আর কি কি অস্ত্র রাখবে, ভিডিওটি শুরু করার পূর্বে যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত গোপনে তুরস্কের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে। এই বিষয়টি নিশ্চিত করেছে কোয়াডকো কোম্পানি। এই প্রতিষ্ঠানটি মাটির নিচে মিসাইল স্টোরেজ তৈরি করে থাকে। এখন প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশ কেন মাটির নিচে মিসাইল সিটি প্রস্তুত করবে? এছাড়া কি ধরনের মিসাইল এখানে স্টোরেজ করা সম্ভব? বাংলাদেশ সেনাবাহিনী 2022 সালে এই চুক্তি স্বাক্ষর করে। তুরস্কের মিসাইল নির্মাণকারী প্রতিষ্ঠান রকেটসন এ বিষয়ে সহযোগিতা দিয়েছে, কারণ রকেটসন কোম্পানি মিসাইল প্রস্তুত করে থাকে। এই পর্যন্ত তারা অনেক ভয়ঙ্কর মিসাইল প্রস্তুত করেছে, আর মিসাইলের উপর ভিত্তি করেই মিসাইল স্টোরেজ প্রস্তুত করা হয়। মাটির নিচে মিসাইল সংরক্ষণ করা এখন একটি সময়ের দাবি। আর ইরানকে দেখে বাংলাদেশকে এটা শিখতে হবে, কারণ বাংলাদেশের চারপাশে শত্রু দেশ রয়েছে। ভারত মিয়ানমারকে টেক্কা দিতে অবশ্যই বাংলাদেশকে মাটির নিচে মিসাইল সংরক্ষণ করতে হবে, কারণ দীর্ঘ সময়ের জন্য মিসাইল সংরক্ষণ যুদ্ধের জন্য একটি কার্যকরী বিষয়। সাধারণভাবে যদি মিসাইল প্রস্তুত করা হয় এবং সংরক্ষণ করা হয় তাহলে সেই মিসাইল বেশি দিন ভালো থাকে না। এছাড়া মাটির নিচে মিসাইল লুকিয়ে রাখা সহজ। যুদ্ধকালীন সময় প্রতিপক্ষ বুঝতে পারে না কোথায় মিসাইল ভান্ডার মজুদ রয়েছে, আর তারা বুঝতে পারলেও সহজে মিসাইল সিটি ধ্বংস করতে পারবে না। মাটির নিচে মিসাইল বেস ধ্বংস করার ক্ষমতা পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশের কাছে রয়েছে। এই দেশগুলো হচ্ছে আমেরিকা, রাশিয়া এবং চায়না। তারা মাটির নিচে মিসাইল সিটি ধ্বংস করতে সক্ষম, কিন্তু দুর্ভাগ্যজনক বশত আমেরিকা ইরানের মিসাইল সিটি এখনো পর্যন্ত ধ্বংস করতে পারেনি, কারণ ইরানের মিসাইল বেস পর্যন্ত আমেরিকার কোনো বিমারু বোমান যেতেই পারবে না।
এখানে আরেকটা বিষয় আপনাদেরকে না জানালেই নয়, সেটা হচ্ছে মাটির নিচে এরকম মিসাইল সিটি তৈরি করলে কিন্তু এটা নিজের দেশের জন্য কিন্তু খুবই সেফটি। ব্যক্তিগতভাবে আমার এটা মনে হয়। দেখো, বাংলাদেশ যদি এই কাজটা করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ অনেকটাই সেফটি হয়ে যাবে, অনেকটা নিরাপদে থাকতে পারবে। মিয়ানমার যা শুরু করেছে বর্তমানে সেটা সম্পর্কে আলাদা করে একটা ভিডিও বানাতে হবে। এই ভিডিওতে বলতে গেলে কিন্তু অনেক লং হয়ে যায় ভিডিওটা। আর আমাদের ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিন্তু দিন দিন খারাপের দিকে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু বাংলাদেশের একটা সেফটির ব্যাপার স্যাপার রয়েছে। জাস্ট এই কাজগুলো যদি করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ অনেকটা এগিয়ে যাবে সামরিক ক্ষেত্রে। এবং এই সিটিগুলো কিন্তু খুব সহজে কিন্তু তৈরি করা যায় না, কারণ মাটির নিচে থাকে এবং এগুলোকে এমনভাবে সাজানো হয়, এমনভাবে তৈরি করা হয়, মাটির নিচে যে কিছু একটা রয়েছে সেটা কিন্তু বোঝা সম্ভব হয় না। এবং যদি শত্রুপক্ষ জানতেও পারে যে এই জায়গাটার নিচে রয়েছে মিসাইল সিটি, তারপরও কিন্তু তাদের এই জায়গাটাকে ধ্বংস করতে অনেক উন্নত ধরনের প্লেন এবং অনেক উন্নত ধরনের প্রযুক্তি ব্যবহার করে কিন্তু এটা করতে হবে। সব দেশের কাছে কিন্তু এরকম প্রযুক্তি থাকে না, হাতে গোনা কয়েকটা দেশের কাছে রয়েছে এবং মিয়ানমারের কাছে কিন্তু নেই। তো সেক্ষেত্রে কিন্তু বলাই যায় বাংলাদেশ যদি এই কাজটা করতে পারে তাহলে বাংলাদেশ কিন্তু খুবই নিরাপদে থাকতে পারবে। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
শক্তিশালী বোমারু বিমান ছাড়া ভূগর্ভস্থ মিসাইল বেস ধ্বংস করা অসম্ভব। সুতরাং বাংলাদেশের যদি ভারত আর মিয়ানমারের সাথে যুদ্ধ হয় তাহলে বাংলাদেশের মিসাইল ভান্ডার সুরক্ষিত থাকবে, কারণ ভারত আর মিয়ানমারের কাছে মিসাইল বেস ধ্বংস করার জন্য বোমারু বিমান নেই। এটি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতোই মাটির নিচে মিসাইল স্টোরেজ প্রস্তুত করা হচ্ছে। তবে বাংলাদেশ সেনাবাহিনী কী ধরনের মিসাইল মজুত করবে তা এখনও আমি নিশ্চিতভাবে জানতে পারিনি। তবে কোয়ানকো কোম্পানি নিশ্চিত করেছে এই মিসাইল বেজে তুরস্কের তৈরি সকল মিসাইল সংরক্ষণ করা সম্ভব। এক্ষেত্রে যে ধরনের মিসাইল স্টোরেজ তৈরি করা হচ্ছে সেখানে বোরা ব্যালিস্টিক মিসাইল সংরক্ষণ করা সম্ভব। তাই এটা এখন নিশ্চিতভাবে বলা যায় বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে বোরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার দিয়েছে। যদি বাংলাদেশ সেনাবাহিনী ব্যালিস্টিক মিসাইল অর্ডার না করত তাহলে মাটির নিচে মিসাইল স্টোরেজ প্রস্তুত করত না, কারণ বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে রকেটসন কোম্পানির টাইগার মিসাইল ব্যবহার করছে এবং এই টাইগার মিসাইলের রেঞ্জ হচ্ছে 120 কিলোমিটার। 120 কিলোমিটারের মধ্যে যে কোনো বস্তুকে ধ্বংস করতে পারে এই মিসাইল। বাংলাদেশ সেনাবাহিনী টাইগার
এখানে আরেকটা কথা হচ্ছে 120 কিলোমিটার এটা কিন্তু খুবই কম। হ্যাঁ, এটা কিন্তু খুবই কম। ক্ষেত্রে অন্য একটা দেশের মধ্যে যদি কোনো ধরনের পদক্ষেপ নেওয়া যায় তাহলে কিন্তু 120 কিলোমিটার দিয়ে কিছুই হবে না। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। তার জন্য আরও বেশি রেঞ্জের মিসাইল প্রয়োজন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
মিসাইল মাটির উপরে সংরক্ষণ করেছে। সুতরাং মাটির নিচে মিসাইল সংরক্ষণ করার একটি উদ্দেশ্য হচ্ছে ব্যালিস্টিক মিসাইল। যুদ্ধকালীন পরিস্থিতিতে গোলাবারুদের ডিপোতে হামলা করে শত্রু দেশ, যাতে সহজে গোলাবারুদ নষ্ট হয়ে যায় এবং দেশটি যুদ্ধ করার সক্ষমতা হারিয়ে ফেলে। আর এক্ষেত্রে অনেক গোলাবারুদও ধ্বংস হয়ে যায়। আর মাটির নিচে গোলাবারুদ স্টোরেজ করলে যুদ্ধকালীন পরিস্থিতিতে এগুলো নিরাপদ থাকবে। তো এ কারণে বাংলাদেশ সেনাবাহিনী যুদ্ধকালীন সময়ে গোলাবারুদ সংকটে পড়বে না। তবে ব্যালিস্টিক মিসাইল সংরক্ষণ করাই বাংলাদেশ সেনাবাহিনীর মূল লক্ষ্য। তুরস্কের কোয়ানকো কোম্পানি প্রায় 10 বছর ধরে মাটির নিচে মিসাইল সিটি প্রস্তুত করে আসছে। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী এই কোম্পানি পৃথিবীর প্রায় 10টি দেশে এরকম মিসাইল সিটি প্রস্তুত করেছে। এছাড়া এই তালিকায় রয়েছে কাতার, আজারবাইজান এবং পাকিস্তান। তবে রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী কয়টি স্টোরেজ তৈরি করবে সেটি পরিষ্কারভাবে উল্লেখ করা হয়নি। বিষয়টির নিরাপত্তার কথা বিবেচনা করে এই বিষয়টির গোপনীয়তা বজায় রাখা হয়েছে। তবে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী কমপক্ষে 2টি মিসাইল স্টোরেজ বানাচ্ছে। একটি হবে চট্টগ্রামের কোনো একটি সামরিক ঘাঁটিতে, যা মূলত মিয়ানমারকে মোকাবেলায় কাজ করবে। বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারকে নিয়ে শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করছে, কারণ দেশটি ক্রমাগতভাবে বাংলাদেশের জন্য হুমকি হিসেবে দাঁড়াচ্ছে।
মাটির নিচে মিসাইল সংরক্ষণ করলে তা কোনোভাবে ধ্বংস করতে পারবে না মিয়ানমার, কারণ এ ধরনের কোনো সমরাস্ত্র মিয়ানমারের কাছে নেই। অন্যদিকে প্রধান মিসাইল স্টোরেজ হতে পারে দেশের মধ্যস্থানে, সম্ভবত ঢাকার কোনো সামরিক ঘাঁটিতে এই মিসাইল বেস তৈরি করা হতে পারে। এক্ষেত্রে সাভার সেনা ঘাঁটি আদর্শ অপশন হতে পারে। তবে মাটির নিচে মিসাইল কোথায় লুকিয়ে রাখবে তা নিশ্চিত করে বলা সম্ভব নয়। তবে এ ধরনের মিসাইল স্টোরেজ তৈরি করা অত্যন্ত সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। মাটির নিচে বড় ধরনের ফিল্ড তৈরি করা এটা অনেক সময় সাপেক্ষ, পাশাপাশি বিভিন্ন ইঞ্জিনিয়ারিং দক্ষতার প্রয়োজন হয়। এছাড়া উন্নত মানের কংক্রিট ব্যবহার করতে হয়, যার কারণে এই ধরনের একটি স্টোরেজ তৈরি করতে কমপক্ষে 10 থেকে 15 মিলিয়ন ডলার প্রয়োজন হবে। বাংলাদেশের দুইটি
দেখো, এত বেশি অর্থ খরচ হওয়ার কিন্তু অনেক কারণ রয়েছে। কারণ যে ঘাঁটিটা হবে সেটা কিন্তু মাটির নিচে এবং সেটাই কিন্তু অনেক পুক্তপাক্তভাবেই কিন্তু বানাতে হবে, কারণ এটার মধ্যে থাকবে অনেক জরুরি জিনিসপত্র। তো সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক অর্থ ব্যয় করতে হবে। যত অর্থ বেশি ব্যয় করতে পারবে ততই কিন্তু বিষয়টা আরও পোক্ত হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
মিসাইল বেস তৈরি করতে প্রায় 20 থেকে 30 মিলিয়ন ডলার লাগতে পারে। তবে বাংলাদেশ সেনাবাহিনী যদি এটি করতে পারে তাহলে এটি রাষ্ট্রীয় সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। বাংলাদেশে এই বেস তৈরি করার কাজ শুরু হয়েছে অনেক আগে থেকেই, কারণ রিপোর্ট বলছে চুক্তি অনুযায়ী এই কাজ 2022 সালে শুরু হয়ে গিয়েছে। এই ধরনের মিসাইল স্টোরেজ প্রস্তুত করতে সর্বোচ্চ 1 বছর সময় লাগে। অতএব বলা যায় যে এই মিসাইল বেস ইতিমধ্যে প্রস্তুত হয়ে গিয়েছে। তবে এটির সুরক্ষার কথা চিন্তাভাবনা করে এটি গোপনীয়তা রাখা হয়েছে। তবে ভৌগোলিকভাবে বাংলাদেশের জন্য এরকম 4টি মিসাইল স্টোরেজ প্রয়োজন, কারণ সম্প্রতি সেনাবাহিনী 4টি কমান্ড প্রস্তুত করবে। প্রত্যেকটি কমান্ড সেন্টার স্বাধীনভাবে কাজ করবে। এক্ষেত্রে প্রত্যেকটি কমান্ডের আওতায় একটি করে ভূগর্ভস্থ মিসাইল সিটি থাকবে। তবে আশা করা যাচ্ছে 2030 সালের মধ্যেই বাংলাদেশ 4টি আন্ডারগ্রাউন্ড মিসাইল বেস তৈরি করতে পারবে, কারণ এখনও প্রায় 5 থেকে 6 বছর সময় রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যেই বোরা ব্যালিস্টিক মিসাইল বহরে যুক্ত করতে যাচ্ছে। তবে অনেক রিপোর্ট বলছে ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী বেশ কিছু বোরা ব্যালিস্টিক মিসাইল পেয়েছে। এই বোরা ব্যালিস্টিক মিসাইল বাংলাদেশ সেনাবাহিনীর হাতে থাকার কারণে বাংলাদেশ খুব সহজে মিয়ানমারের হুমকি মোকাবেলা করতে পারবে। বাংলাদেশ সেনাবাহিনী বোরা ব্যালিস্টিক মিসাইলের ব্যাটারি চট্টগ্রামে স্থাপন করবে, কারণ চট্টগ্রাম থেকে মিয়ানমারের মোকাবেলা করা যাবে। একটি ব্যাটারিতে 6টি মিসাইল লঞ্চার থাকে, অন্যদিকে 2টি ব্যাটারি মোতায়েন থাকবে দেশের মধ্য অঞ্চলে। যখন যে অঞ্চলে প্রয়োজন হবে সে অঞ্চলে হামলা করবে। বাংলাদেশ সর্বমোট এক রেজিমেন্টে 18টি মিসাইল লঞ্চার পাবে। এই ব্যাটারিতে মাত্র 10 মিনিটে মিসাইল লোড করে সেগুলো ফায়ার করা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো সমরাস্ত্র প্যাকেজ সহ ক্রয় করে।
টাইগার মিসাইল ক্রয় করার সময় সবথেকে বেশি প্যাকেজ নিয়েছিল বাংলাদেশ, সুতরাং বোরা ব্যালিস্টিক মিসাইলের ক্ষেত্রেও সেটি ব্যতিক্রম হবে না। টাইগার মিসাইল ক্রয় করার সময়
দেখো এখানে যে বিষয়টা, ফুল প্যাকেজ সহ যদি নেয় তাহলে কিন্তু এটা ভালো আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আধা আধি জিনিস নিয়ে কিন্তু আমার কাছে পছন্দের বিষয় না। আধা আধি জিনিস নিলে কিন্তু সময় মতো ফুরিয়ে গেলে কিন্তু আরেক বিপদ। সেক্ষেত্রে কিন্তু ফুল প্যাকেজ নেওয়াটাই আমার মনে হয় বুদ্ধিমানের একটা কাজ। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
বাংলাদেশ 400টি মিসাইল কিনেছিল। এক্ষেত্রে মিসাইল লঞ্চার ছিল 36টি, অর্থাৎ প্রতিটি লঞ্চারের জন্য 11টি করে মিসাইল পেয়েছে বাংলাদেশ। এছাড়া বোরা ব্যালিস্টিক মিসাইলের ক্ষেত্রে 4 থেকে 5টি পাবে বাংলাদেশ, সুতরাং 70টি থেকে 90টি মিসাইল পাবে বাংলাদেশ। এরকম 90টি বোরা ব্যালিস্টিক মিসাইল দিয়ে শত্রুপক্ষের 30টি ঘাঁটি ধ্বংস করা সম্ভব। এই বোরা ব্যালিস্টিক মিসাইলের কারণে রাখাইন রাজ্য সহ মিয়ানমারের বেশ কয়েকটি রাজ্য নিরাপদে থাকবে না। ফোর্সেস গোল 2030-এর আন্ডারে সকল লক্ষ্য আস্তে আস্তে পূরণ করছে বাংলাদেশ সেনাবাহিনী।
দেখো মিয়ানমার যেইবার বাড়ছে, ঠিক আছে, মিয়ানমারের মধ্যে যে আরাকান রাজ্য, এটা কিন্তু আরেকটা সমস্যা। তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে খুবই স্ট্রং হতে হবে, নাহলে কিন্তু বাংলাদেশের উপরও যে কোনো সমস্যা চেপে বসতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার ভিডিওটা শেষ করি।
এর পাশাপাশি বিমান বাহিনীর অস্ত্র কেনা শেষ করবে 2028 সালের মধ্যেই। তো আপনারা জানতেই পারলেন বাংলাদেশ সেনাবাহিনী মাটির নিচে মিসাইল বেস প্রস্তুত করছে। তো যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের জানার সুযোগ করে দিন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো গাইস, সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে, আশা করি তোমরা বিস্তারিত বুঝতে পেরেছো এবং বিস্তারিত সবকিছু জানতে পেরেছো। আর এতক্ষণে আশা করি তোমরাও বুঝতে পেরেছো যে আমাদের মোদী সরকার কেন খুব টেনশনে রয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনী যে ডিসিশনটা নিয়েছে এটা কিন্তু আমাদের ভারত এবং মিয়ানমারের জন্য খুবই হুমকির মতো হয়ে দাঁড়াচ্ছে। কারণ বাংলাদেশকে এখন কথা বলার আগে কিন্তু এই দুইটা দেশ 10 বার ভেবে নিবে। তো যাই হোক, এখন আসি মূল বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশ যেভাবে এগোচ্ছে ঠিক এভাবেই যদি এগোতে থাকে, আমার কথাটা তুমি খাতার মধ্যে লিখে রাখো, না হলে আমার কথাটা তুমি পাথরের মধ্যে খোদাই করে লিখে রাখো যাতে মুছে না যায়। সেটা হচ্ছে একটা সময় বাংলাদেশ এশিয়ার মধ্যে একটা অন্যতম শক্তিশালী দেশ হবে, আর অন্যান্য দেশগুলো এটা বলবে যে এত ছোট একটা দেশ কিভাবে এত শক্তিশালী হয়ে গেল। আর বাংলাদেশকে দুইটা কথা বলার আগে সেই দেশগুলো অন্তত 10 বার 20 বার ভেবে নিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
তার সাথে আরেকটা বিষয় তোমাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের প্রতিটা মানুষ যাতে একসাথে হয় কাজ করে, সেই বিষয়টা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে। মানে আমি বাংলাদেশিদের কথাই বলছি। সবাই যদি ইউনিটি ঠিক রাখো, একতা ঠিক রাখো, তাহলে সেনাবাহিনীর পাশাপাশি তোমরাও কিন্তু এক একজন এক একটা যোদ্ধা। কারণ তোমাদের পূর্বপুরুষরা 1971 সালে কিন্তু উইদাউট ওয়েপন তারা কিন্তু করতে নেমে গিয়েছে। হ্যাঁ, তাদের কাছে যা ছিল তা নিয়ে নেমে গিয়েছে। অবশ্যই তোমরাও কিন্তু একতাটা ঠিক রেখো। আমার একটা রিকোয়েস্ট থাকবে, হিন্দু মুসলিম সবাই কিন্তু ভাইয়ের মতো হয়ে থেকো, বন্ধুর মতো হয়ে থেকো। চেষ্টা তোমাদের, আর তোমাদের দেশ যদি তোমাদের আন্ডারে থাকে তাহলেই তোমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, স্বাধীনভাবে বাঁচতে পারবে। তাহলে গাইজ আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওতে লাইক করতে পারো, কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে পারো। আর এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে তোমরা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করে দেখে আসতে পারো। ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ক্রেডিট লিঙ্ক দেওয়া আছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.